বান্দরবানের রুমায় বর্ডার গার্ড Bangladesh বিজিবি পাহাড়ি নারীদের আক্রমণের শিকার হয়েছেন।
সোশ্যাল মিডিয়ায় যে গুজব আর অপতথ্যগুলো আমাদের নজরে আসে তার বেশিরভাগই মূলত পুরনো কোনো ঘটনার ভিডিও বা ছবি দিয়ে ছড়ানো হয়। সম্প্রতি এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে যেখানে বলা হচ্ছে বিজিবির উপর হামলা চালিয়েছে পাহাড়ি নারীরা।
একটি ভিডিও প্রচার করে দাবি করা হচ্ছে বান্দরবানের রুমায় বর্ডার গার্ড Bangladesh বিজিবি পাহাড়ি নারীদের আক্রমণের শিকার হয়েছেন। তবে অনুসন্ধানে জানা যায় প্রচারিত ভিডিওটি সাম্প্রতিক সময়ের নয়, প্রকৃতপক্ষে এটি ২০২৩ সালের সেপ্টেম্বর মাসের ভিডিও। সে সময় খাগড়াছড়ির পানছড়িতে স্থানীয় বাসিন্দা এবং বিজিবির মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এটি সেই ঘটনারই দৃশ্য। প্রথমে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওর একাধিক কি ফ্রেম নিয়ে অনুসন্ধানে একটি ফেসবুক অ্যাকাউন্টে ২০২৩ সালের ২৪ সেপ্টেম্বর একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। ভিডিওটির শুরুর অংশের সাথে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওর দৃশ্যের মিল রয়েছে। ভিডিওটির ক্যাপশনে এটি খাগড়াছড়ির পানছড়ি পুজগাং এলাকার ঘটনা বলে উল্লেখ করা হয়। পরবর্তীতে উক্ত তথ্যের সূত্র ধরে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চের মাধ্যমে দেশীয় মূলধারার সংবাদ মাধ্যম বাংলা ভিশনের ওয়েবসাইটে ২০২৩ সালের ২৫ সেপ্টেম্বর আলোচিত বিষয়ে প্রকাশিত একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। প্রতিবেদন থেকে জানা যায়, ১২.৫ লাখ টাকা সহ দুই হুন্ডি ব্যবসায়ীকে আটকের জেরে ২০২৩ সালের ২৪ সেপ্টেম্বর বিকেলে খাগড়াছড়ির পানছড়িতে সন্ত্রাসীরা বিজিবির উপর হামলা চালিয়ে টাকা সহ দুই হুন্ডি ব্যবসায়ীকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটে। হামলায় ৯ বিজিবি সদস্য আহত হয়। তবে এই ঘটনায় এলাকাবাসী এবং বিজিবির পক্ষ থেকে পাল্টাপাল্টি অভিযোগ থাকলেও এটি নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটি সাম্প্রতিক সময়ের নয়।